খুব সুন্দর একটা চমৎকার দৃশ্য দিয়ে শুরু করছি। আচ্ছা ভাই, এই রংগুলার কালার কি ড্যামেজ হবে নাকি?
না না, কোনো ড্যামেজ হবে না, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করতে পারবে।
জি।
ইসলামিক কন্টেন্ট নিতে চান তারা চাইলে এটা নিতে পারবে। এটা একদম নতুন, এটা এর আগে আমরা দেখাই নাই। প্রাইস সব একই থাকবে। বাহ, অনেক সুন্দর, মানে একদম রেইনবোর মতো। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আজকে আমরা আলিফ এন্টারপ্রাইজে, ঢাকা নিউ মার্কেটে, মুদি মার্কেটে দ্বিতীয় তলায়। আর শপে আমাদের সাথে থাকবে সজীব ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি আলহামদুলিল্লাহ।
আজকে কোন সাইজেরটা দেখাবেন?
আজকে 4 ফিটেরটা দেখাবো।
4 ফিট, বড় সাইজেরটা।
জি, বড় সাইজ।
আচ্ছা, বড় সাইজের থাকবে, বিভিন্ন সিনারির ভিতরে থাকবে। প্রত্যেকটা প্রাইস তো বলে দিব, সবগুলো প্রাইস তো একই থাকবে, একই থাকবে।
জি অবশ্যই একই থাকবে।
তো এটা প্রাইসটা কত থাকবে?
এটা 3500 টাকা।
3500 টাকা। ওকে, তো এই একটা ডিজাইন দেখালাম, এটা গ্রামের একটা দৃশ্য। শুরুতেই খুব সুন্দর একটা চমৎকার দৃশ্য দিয়ে শুরু করছি। ওকে, তারপরে দেখেন।
আর একটা কালো একটা সাদা।
আচ্ছা, মানে এই ফ্রেমের একটা কালো হয়, একটা সাদা হয়, এর মধ্যে কি দামের কোনো পার্থক্য আছে ভাই?
জি হ্যাঁ, না না একই দাম।
একই দাম, যে যেটা পছন্দ করে।
জি, যে যেটা পছন্দ করে।
ওকে, তো যে যেটা পছন্দ করে ভাই, গুনে ঠুনে আবার ধরবে তো।
না না, এগুলো কেরোসিন কাঠ, এগুলো ইম্পোর্টেড কাঠ, কোনো গুণে ধরবে না এগুলো।
আচ্ছা, আমরা হচ্ছে এই সপ্তাহের ভিডিও করতেছি অলরেডি প্রায় 3 বছর হয়ে গেছে, এখনো মনে হয় না আমাদের ভিডিও নিচে কেউ কমেন্ট করছে যে ভাই গুনে ধরছে, এরকম কোনো ক্লেম আসলে আমরা পাইনি।
অসম্ভব, অসম্ভব ব্যাপার।
আচ্ছা ওকে, তো এটাই অ্যাবস্ট্রাক্ট না?
এটা অবস্থায় সবকিছু মিলানো দেখাবো আজকে।
অ্যাবস্ট্রাক্ট, ঠিক আছে। সব আজকে মিক্স করে দেখাবো, সাইজটাও বলে দিব। 28 28 48 ইঞ্চিতে থাকবে।
48। জি, বাইরের মাপ এইখান থেকে একবারই পর্যন্ত, এই পর্যন্ত 28 বাই 48।
আচ্ছা আচ্ছা, এইখান থেকে এই পর্যন্ত। আচ্ছা, আপনার মেপে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। শপে এসে নিতে পারবেন, কুরিয়ারে নিতে পারবেন। ওকে, আচ্ছা, আমাদের ভিডিওটা ধৈর্য ধরে পুরাটাই দেখেন, তাহলে অসংখ্য ডিজাইনের গুলো আপনারা দেখতে পারবেন। চমৎকার চমৎকার দৃশ্য আজকে নিয়ে আসে। এটা তো পুরাই একটা গ্রামের একটা নদীর দৃশ্য, খুব সুন্দর লাগবে। আচ্ছা, যারা একটু লাইটের মধ্যে চান, একদম পরন্ত বিকেল বেলার একটা সিনারি। আচ্ছা, অনেক সুন্দর। আমরা 28 48 সাইজের গুলা দেখাচ্ছি, অনেক বড় সাইজের। আপনারা অফিস, তারপরে হচ্ছে বাসা, সব জায়গায় আপনারা এগুলো সেট করতে পারবেন। মানে আপনার বাসা কিংবা অফিস ডেকোরেশনের জন্য খুবই সুন্দর wallmate গুলা কিন্তু আপনারা পেয়ে যাবেন আলিফ এন্টারপ্রাইজে। ভাই, আপনারা হোলসেল করেন তো?
হোলসেল খুচরা সবই বিক্রি করি আমরা সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশে হোলসেল নিতে পারবে? ওকে, আচ্ছা, এই যে এখানে ইসলামিক একটা কন্টেন্ট, হ্যাঁ ইসলামিক কন্টেন্টটা আছে। যারা ইসলামিক কন্টেন্ট নিতে চান তারা চাইলে এটা নিতে পারবেন। ওকে, এটাও একটা নদীর দৃশ্য, এখানে মানুষের যে হারিকেন ধরে আছে। আচ্ছা ভাই, এই রংগুলার কালার কি ড্যামেজ হবে নাকি?
না না, কোনো ড্যামেজ হবে না, আপনি পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, পানি দিয়ে ওয়াশ করতে পারবে, ওয়াশেবল।
জি,
আচ্ছা, এটাও একটা ইসলামিক কন্টেন্ট, আপনারা চাইলে ইসলামিক কন্টেন্ট গুলো নিতে পারবেন। অনেকেই চায় যে আমার বাসা বাড়িতে এরকম রাখবো। এটা অ্যাবস্ট্রাক্ট না?
জি, যেভাবে মনে চায় আপনি এইভাবে রাখতে পারবেন, এইভাবে রাখতে পারবেন, আপনার জায়গা স্পেস বুঝে।
এটা কি দাঁড় করায় রাখা যাবে? আচ্ছা, অ্যাবস্ট্রাক্টের সুবিধা হচ্ছে এই যে আপনি লম্বা ভাবেও রাখতে পারবেন, আবার ল্যান্ডস্কেপ মোডেও রাখতে পারবেন। আচ্ছা, এই যে সমুদ্রের ভিতরে উথাল একটা মানে ঢেউয়ের একটা দৃশ্য আছে এখানে। ওকে, তারপরে দেখাই। ওয়াও, অনেক সুন্দর, মানে একদম রেইনবোর মতো।
পালতোলা নৌকা
বাহ, অনেক সুন্দর, রেইনবোর মতো পাল তোলা নৌকা। আমি একদম ক্লোজ থেকে দেখাই, এগুলো কিন্তু একদম ফুল এইচডি প্রিন্টেড। ও, এই পাশে আবার ওই যে যিনি আর্ট করছে তার নাম লেখা। আচ্ছা, গ্রামের একটা সুন্দর সিনারি দেখাইলাম আমরা, আপনারা চাইলে এটাও নিতে পারবেন, স্ক্রিনশট নিতে পারেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিতে পারবেন। ভাই, এই ডিজাইনগুলো যে দেখাচ্ছেন এগুলো কি সারা বছরই অ্যাভেলেবেল?
সারা বছর এভাবে ছবি এক এক সময় এক একটা আসে, যখন যেটা থাকবে ওটা দিতে পারবো আর কি।
আচ্ছা, যদি কেউ চায় তখন আবার আপনি বানাই দিতে পারবেন তো?
হ্যাঁ, বানাই দেওয়া যাবে।
আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি এখানে।
জি অবশ্যই, আর্টিস্ট আমাদের নিজস্ব পরিচিত, আমরা করে দিতে পারবো।
ওকে,
আমরা আরো ছবি আপনাদের দেখাতে পারবো, এগুলো শুধু বাধাগুলো দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, এটা আপনার রাতের একটা দৃশ্য। আচ্ছা ঠিক আছে, কেউ যদি খোলা ছবি কিনতে চায় আপনার ফ্রেম ছাড়া?
যেইভাবে বলবে খোলা দেওয়া যাবে, শুধু এই জায়গা থেকে শুধু ছোট সাইজ করে এখান থেকে এখান পর্যন্ত দেওয়া যাবে, যেভাবে বলবে।
আচ্ছা ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর দৃশ্য আজকে দেখাচ্ছি। আজকে তো অনেক কটাই নতুন দেখালাম। আচ্ছা, নতুন পুরাতন মিক্স করা আছে। ওকে, এটা একদম নতুন, এটা এর আগে আমরা দেখাই নাই। প্রাইস সব একই থাকবে। প্রাইসটা হচ্ছে কত জানি?
3500 টাকা।
3500 টাকা।
একটা সাদা কালো
আচ্ছা, এটা সাদা কালোর ভিতরে। ওকে ঠিক আছে, তারপরে দেখাই আমরা। কালেকশন আসলে অনেক আছে, যে কালেকশন আছে আমরা এক ভিডিওতে দেখাই শেষ করতে পারবো না। ওকে ভাই, এর বাইরেও আপনার কাছে কি কি ধরনের সাইজ হয়?
সাইজ, বিভিন্ন ধরনের সাইজ আছে। এটা 4 ফিট বাই 5 ফিট, এটা 4 ফিট দেখাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এটা একটা হয় 28-40, একটা হয় 20-40, একটা হয় 22-28। সাইজ দেখাবো, সবই দেখাবো ইনশাআল্লাহ, অনেক সাইজ আছে।
অনেক সাইজ আছে। আচ্ছা, তার মানে শুধু আমরা এই একটা সাইজে এখন এই ভিডিওতে থাকছে। ওকে, তারপরে দেখেন। আচ্ছা, গ্রাম বাংলার নদীর দৃশ্য অনেক সুন্দর। ওকে ঠিক আছে, তারপরে দেখাই। আচ্ছা, বাহ, এটা তো অনেক সুন্দর ফুটছে, অনেক সুন্দর। এটা মোবাইলে কেমন আসছে জানি না, তো সামনে থেকে আরো বেশি সুন্দর। আপনার যখন বাসা বাড়িতে ওয়ালে টাঙায় রাখবেন তখন অনেক সুন্দর লাগবে।
এগুলো তো ময়লা পড়বে, কিন্তু ময়লা পড়লে তো উঠে যাবে।
ময়লা পড়লে আপনার কাপড় দিয়ে দিলে পরিষ্কার হয়ে যাবে। জি,
আচ্ছা ঠিক আছে। আচ্ছা বাহ, এটা অনেক সুন্দর। যারা একটু ডিপের ভিতরে খুঁজছেন তাদের জন্য এটা পারফেক্ট। ওকে ঠিক আছে। ভাই অর্ডার করার সিস্টেমটা কি, কিভাবে অর্ডার করবে?
আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা ছবি দেখাবো, কি সাইজ লাগবে বললে আমরা ছবি দেখাই দিব, আপনারা তারপর অর্ডার দিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এটা একটা ঝর্ণার দৃশ্য। কেউ যদি আপনার দোকানে এসে নিতে চায়, প্রতিদিন খোলা থাকে?
অবশ্যই আসলে দিতে পারবে। প্রতিদিন খোলা, শুধু মঙ্গলবার দিন আমাদের এখানে বন্ধ।
শুধু মঙ্গলবার বন্ধ থাকে। আচ্ছা অনেক সুন্দর দৃশ্য। ভাই কর্পোরেট প্রতিষ্ঠানে কোনো কাজ করে দেন? অনেকে যদি চাই 100-200 পিস লাগবে।
যত পিস চাই দেওয়া যাবে। আর যদি ওনাদের যদি নিজস্ব কোনো ছবি থাকে ওটা আমরা আর্ট করে দিতে পারবো।
আচ্ছা কারো কোনো কাস্টম ছবি থাকলে সেটা আর্ট করে দেওয়া যাবে। আচ্ছা অনেক সুন্দর। ওকে তারপরে দেখি আমরা। আচ্ছা এটাও নতুন কালেকশন। আচ্ছা অনেক সুন্দর আছে এটা। বাহ, অনেক সুন্দর। নদীর সাইড দিয়ে রাস্তা, গাছ লাগানো আছে, অনেক সুন্দর আছে। আচ্ছা এটা আরেকটা, যারা একটু ডিপের ভিতরে চান তারা চাইলে এগুলো নিতে পারেন। এটা রাতের একটা সিনারি, খুব সুন্দর গ্রাম বাংলার দৃশ্য আছে।
অনেক ডিসপ্লে করা আছে, দেখেন এগুলো, এগুলো সব 48-এর ছবি সাইজ।
আচ্ছা এই যে দেখেন উপরে ওইটা,
আর এটা হলো বড়, আরো বড়, এটা 60, এটা হলো 3.5 ফিট বাই 5 ফিট।
অনেক বড় সাইজ এটা।
জি, এটার পর ওইটা বড়, তারপরে সাইজ দেখাচ্ছি আমি। তারপরে সাইজ হলো এটা 28 48,
আচ্ছা 28 48, এগুলোর ভিডিও আপনারা পাবেন।
এটা 28 40। এরপরে সাইজ হলো আপনার 16 20,
16 20, এটা কত?
এটা 20 40।
20 40। আচ্ছা 20 40,
তারপরে সাইজ হলো আপনার 22 28।
22 28, অনেক সাইজেরই আছে ওনার কাছে, অনেক সাইজেরই আছে।
যে এগুলো সাইজগুলো দেখাই দিচ্ছি, আপনারা বললে আমরা ছবি পরে দেখাই দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা এই যে দেখেন 16 20, আচ্ছা
এটা হলো 16 20। জি, আর সবচেয়ে ছোট হলো এটা 11 19।
11 19।
জি,
আচ্ছা সবগুলাই আপনার চাইলে সাদা অথবা কালো ফ্রেমে নিতে পারবেন।
যে কোনো কালার দেওয়া যাবে।
ওকে ঠিক আছে। তো আপনার শপে আসার লোকেশনটা বলে দেন কিভাবে আসবে।
আমাদের হলো new market, D block, Modi market, 34 নম্বর দোকান, বিশ্বাস বিল্ডার্সের পাশেই।
আচ্ছা বিশ্বাস বিল্ডার্সের পাশে। এই যে দেখেন মুদি মার্কেটের রাস্তাটা আমি দেখাই দিই। এই যে এখানে আপনার একটা ওভারব্রিজের মতো আসছে, ওভারব্রিজ দিয়ে চলে আসবেন। এই যে আলিফ এন্টারপ্রাইজ, আলিফ এন্টারপ্রাইজ দ্বিতীয় তলায়, হ্যাঁ এই শপে চলে আসবেন। ওকে আজকের ভিডিওটা এই পর্যন্তই।